আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বারো দিন বয়সে একটি ব্রয়লার মুরগি কতটুকু ওজন হয় এবং কতটুকু ওজন হলে ঠিক হয়। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি ভালো লাগে চ্যানেলটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তো চলুন আমরা মাপার কাজ শুরু করি। আমরা পাল্লাটি কর্তা করে নিয়েছি, এখন মুরগি দেওয়া শুরু করে দিয়েছি। আমরা মুরগি ছোট বড় মাঝারি তিন সাইজের মুরগি মিলিয়ে পাল্লায় দেবো। তো আমরা দুই পিস মুরগি পাল্লায় দিয়েছি, আরও ছয় পিস মুরগি দেবো। দেখতে পাচ্ছেন চার পিস মুরগি পাল্লায় দেওয়া হয়ে গেছে। চার পিস মুরগিতে ওজন এসেছে পনেরো এক কেজি পাঁচশো নব্বই গ্রাম। তো দেখি আরও চার পিস দিয়ে দেখি কতটুকু ওজন আসে। আর ছয় পিস মুরগি দেওয়া হয়ে গিয়েছে, আর দুই পিস মুরগি দেবো। আমরা মোট মুরগি দিয়েছি আট পিস। আমার আট পিস মুরগিতে ওজন আসছে তিন কেজি একশো দশ গ্রাম। আমরা ছোট বড় এবং মাঝারি তিন সাইজের মুরগি ওজন দিয়েছিলাম। আমাদের তিন সাইজের মুরগি ওজন দিয়ে গড় ওজন এসেছে তিনশো নব্বই গ্রাম। তা আলহামদুলিল্লাহ ওজন খুবই সুন্দর ওজন এসেছে। আমাদের প্রতি পিস মুরগিতে খাদ্য খেয়েছে চারশো পঞ্চাশ গ্রাম করে। তো খাদ্য অনুযায়ী ওজন খুবই সুন্দর ওজন এসেছে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।